সালাম আলাইকুমার আহনাতুল্লাহ জীবের অনুসারলী অনুসারলী মহাল্লায়া রসুলকারি আজ মূলত আমাদের বসা সারা দেশের মানুষ বুদ্ধিসম্পন্ন মানুষ শুধুমাত্র মুসলমান সমাজ নয় সৌ বুদ্ধিসম্পন্ন সর্ব জাতির মানুষ বিগত দিনের কৃষিবিল নিয়ে যেমন মর্মাহত হয়েছিল ঠিক আবার তার ইতিহাস দোহরানো হলো দ্বিতীয়বার অকাপ কালা কারণ আমাদের মনে করিয়ে দেয় পূর্বের দিনের ইতিহাস যে এর আগে যত ডিকটেটার গভর্নমেন্ট এসছে তার আইন তৈরি করেছে কিন্তু তাদের সে আইনের পিছনে লুকিয়ে থাকা কালা কারনামা এবং তাদের যে সমস্ত অন্যায় অত্যাচার সমাজের বুকে ডমিনেট করার যে নীতি আজও পর্যন্ত ইতিহাস হয়ে রয়ে গেছে যেমন হিটলারের কথা বলতে পারেন আরো কারো কারো কথা বলতে পারেন তো এই ক্ষেত্রে যে অকাপ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাস করে আইনে পরিণত করা হয়েছে যেটা কেবলমাত্র কোনো ধর্মকে আঘাত দেওয়া নয় কেবলমাত্র কোনো জাতিকে ডমিনেট করা নয় বরং সেই জাতিটাকে বারাবরের জন্য যে নির্যাতিত তারা যে ছিল তারা যে আজও নির্যাতিত এবং তারা যে নিষ্পেষিত তার ইতিহাসকে পুনরুত্থান করা হলো এই কালাকানি কালুনের মাধ্যম দিয়ে এক দ্বিতীয়ত যে এই আইনের মধ্যে শুধুমাত্র সেই জাতি নয় বাবা সাহেব আম্বেদকরের লেখা সংবিধানকে চাপা দেওয়া হলো আর্টিকেল টোয়েন্টি সিক্স আর্টিকেল টোয়েন্টি ফোর আর্টিকেল টোয়েন্টি যেখানে সর্বধর্মের যে স্বাতন্ত্রতা আছে সেই স্বাতন্ত্রতাকে কবর দেওয়া হলো কি আর্টিকেল টোয়েন্টি ফাইভের এ বি সি কাজে লাগিয়ে সব ধর্মকে তাদের ব্যক্তিগত ধর্মের স্বাতন্ত্রতা দিয়ে দেওয়া হলো মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা তা আমরা খুশি কারণ ধর্ম ধর্মভীরু মানুষরা করবে তাদের যে যে ধর্মের মানুষ তাদের এগুলো অভ্য ধর্মীয় অভ্যন্তরীণ ব্যাপার তারা করবে কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র বাইপাস করা হলো একটা সেই পার্টিকুলার কমিউনিটি যে কমিউনিটিকে বাড়াব ধরে বর্তমান কেন্দ্রীয় সরকার পদে পদে কখনো ট্রিপল তালাক নিয়ে কখনো ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কখনো আপনার আপনার অকাপ বিল নিয়ে কখনো মন্দির মসজিদ এনআরসি নিয়ে সিএ নিয়ে বিভিন্ন সময় একটা জাতি টার্গেট এবং তাদের দলের নেতাদের যে আস্ফলন দেখতে পাচ্ছি কর্মসংস্থান নিয়ে তাদের চিৎকার নেই তাদের আপনার উন্নয়ন নিয়ে চিৎকার নেই তাদের দেশত্ব নিয়ে নেই তাদের একটাই কথা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আজ যেন আমাদের মনে হচ্ছে সেই সব রাজনীতিবিদদেরকে নতুন করে এত বছর পরে তারা হিন্দু হলেন বা এত বছর পরে কেউ মুসলিম কেউ হিন্দু সমাজকে বুঝিয়ে দেওয়া হলো যেটা ডাইভার্সিটি অফ ইন্ডিয়া আমাদের দেশের যে বৈচিত্র্য তার বিরুদ্ধে ম্যাচ হয় না তার জন্য আজ আমরা এখানে বসলাম যে অ্যামেন্ডমেন্ট কালা কানুন সংশোধিত বিল দু বিশেষ করে এইটা এর আগে সংশোধন হয়েছে বিগত দিনে এটা নিয়ে বিভিন্ন সংগঠন লড়াই করেছে তাদের পাশে আমরা ছিলাম মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়াই করেছে তাদের সঙ্গে সেদিনও আমরা ছিলাম আজও আমরা আছি আগামীতেও থাকবো এবং যেসব সংগঠন এই ইমানি দায়িত্ব নিয়ে আগে আসবে সব বৈষম্য ভুলে গিয়ে আমাদের উচিত সবাই সবার পাশে দাঁড়িয়ে এই ইমানি দায়িত্বটা তাদের পালন করা কবরস্থান খানকা দরগা যা যা যে যে জায়গায় আছে ঈদগাহ মুসাফির খানা যে সমস্ত প্রপার্টির মধ্যে পড়ে এবং আমাদের পূর্বপুরুষরা আর সাংসদে একজন চিৎকার করে বলছেন অমুক দেশে অকাপ নেই এই দেশে অপাক অকাপ নেই সৌদিতে অকাপ নেই অমুক আপনার লেবানানে অকাপ নেই বসনিয়ায় অকাপ নেই কোনো একটা মানে প্রবর্তা ওই কেন্দ্রীয় সরকারের সরকারি দলের প্রবর্তা বলছিল অকাপ সম্পর্কে ন্যূনতম ধ্যান ধারণা এদের নেই সেগুলোই পরিষ্কার করার জন্য আমরা পরবর্তী আলোচনার মধ্যে আসবো যাই হোক এখন আমরা এই সমস্ত জিনিসটি যারাই ময়দানে নামবে তাদের সঙ্গে আমাদের ইমানি দায়িত্ব আগিয়ে যাওয়া কারণ এটাকে বিশেষ করে জনসাধারণের মধ্যে আমাদের বলা যে এটাকে খুব ছোট করে নিলে হবে না আপনি ভাবছেন অকাপ কি অকাপ কি একটা খালি সূক্ষ্ম কথা আপনাদেরকে বলে দিই যে এখানে কোনো মানুষের সঙ্গে গভর্নমেন্টের লড়াই নেই এখানে কোনো মানুষের সাথে অকাপ বোর্ডের লড়াই নেই লড়াইটা হচ্ছে কোথায় তাল গাছের উপর থেকে তার উপর থেকে মানে আপনি নিচে দাঁড়িয়ে আছেন আপনি ওই উপরেও যেতে পারছেন না লড়াইটা স্টার্ট হচ্ছে ওখান থেকে তার ওপরের সাথে তার মানে লড়াইটা হবে অকাপের সঙ্গে সরকারের মানে আপনার কোনো জায়গা থাকবে না ধরুন আমি যে খানকায় বসে আছি এখন এই খানকার মধ্যে এক শতক জায়গা আছে এক নম্বর খতিয়ানভুক্ত অথচ পুরো খানকাটা আছে ভাইজানের তো ইমরান ভাইজানের খানকার এক শতাংশ রয়ে গেছে এক নম্বর হঠাৎ কালকে এখানে একটা বোর্ড লাগিয়ে দেবে এটা নিয়ে কেস হয়েছে কার সাথে কেস কেস সঙ্গে সরকারের হয়েছে মানে ভাইয়ের কোনো জায়গাই থাকবে না লড়াইটা যতদিন না বন্ধ থাকবে খানকাটা লক করে রাখুন এটা খানকার ক্ষেত্রে বোঝালাম মসজিদের ক্ষেত্রেও তাই দরগার ক্ষেত্রেও তাই খানকার ক্ষেত্রে তাই কবরস্থানের ক্ষেত্রে তাই মাদ্রাসার ক্ষেত্রে তাই অল প্রপার্টিস যেগুলোই এমন আছে সবের ক্ষেত্রে তাই শুরু হয়ে গেছে অলরেডি আমরা এটাকে নিয়ে ষাট ষাট হাজার হাজার একর সম্পত্তি ব্রিটিশ আপনার ইয়ে বিল অকাবেন্ট বিল সিগনেচার রাষ্ট্রপতির কাছে হওয়ার আগে এগুলো কিন্তু দখলদারি আরম্ভ হয়ে গেছে এবার আমি বলি একটা সভ্য সম্ভ্রান্ত জাতি কি চাই কর্মসংস্থান তাদের ঠিকমত নিরাপত্তা বাঁচার সবকিছু আমার সংখ্যাগুরু সম্প্রদায়ের কথাই বলি আজকে তারা তার ধর্মকে পালন করবে কর্মসংস্থান চায় স্বাস্থ্য চাই শিক্ষা চাই স্বাচ্ছল্যতা চায় এক কথায় তার কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার আমার সংখ্যাগুরু ভাইদের কাছে ভাইদেরকে কারো কাছে লজ্জিত বা রিডি করে দিয়ে যেতে চাইছে সারা জীবন কারণ আমরা জানি আমাদের সম্পত্তি তারা দখল করে নিয়েছে কিন্তু আমরা আমাদের পরম্পরা বলে যাবে যে আমাদের সম্পত্তিতে ওরা ভোগ করে আজ বড় লোক মানে একটা জাতিকে বারাবরের জন্য মাথা নিচু করে দেওয়া হচ্ছে এটা কিন্তু সংখ্যাগুরু ভাইদেরকে ভাবার দরকার আইন তৈরি করে আমরা এটাকে নিয়ে পদক্ষেপ কি নিতে চলেছি যেটার জন্য আজ আমাদের পীরজাদাদের বসা যে আমরা পীরজাদাদের পক্ষ থেকে ফুরফুরা দরবার শরীফের আমরা এটাকে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাচ্ছি প্রথমে যে যার ব্যক্তিগত সভা সমিতির মধ্যে দিয়ে আমরা যেভাবে বলছি এভাবে বলে যাব তারপরে সাংগঠনিকভাবে যে যার আমরা বলে যাব অ্যাজ কুইক অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি আমরা পারমিশন পাবো সেটা দশ দিনেও হতে পারে পনেরো দিনেও হতে পারে আমরা কলকাতায় একটা বৃহত্তর আন্দোলন করতে চলেছি জায়গাটা আমি আগে থেকেই ভুয়োভাবে বলতে চাই না না ব্রিগেড বলতে চাই না শহীদ মিনার বলতে চাই না আপনার রানী রাসমণি বলতে চাই আমরা যে যে জায়গায় আমরা অ্যাপ্লাই করছি আমরা পারমিশন করাচ্ছি যে জায়গায় আমরা পারমিশন পাবো যে রোডে পারমিশন পাব এই আমাদের আন্দোলন স্টার্ট হচ্ছে যদি আমরা রাজবণি পারমিশন পাই সেখান থেকে আমরা আগামী দিনে ব্রিগেড চিন্তা ভাবনা করব এবং করবই ইনশাল্লাহ রাইট ঠিক কথা বলে এটা আমাদের কলকাতা পর্যন্ত সীমাবদ্ধ না যেহেতু কেন্দ্রের ব্যাপার ইন্টারন্যাশনালি আমার ভাই একটা কথা বলছিলেন যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে এটাকে এখানেও আমরা এরও দ্বারস্থ হব আমরা যে একটা জাতিকে কিভাবে চাপা হচ্ছে দেখুন সংখ্যালঘু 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 কোথায় সংখ্যালঘু যে সমস্ত মানুষেরা আছে আমাদের ভালো লেগেছে এই আমাদের কিন্তু আজকে বলতে গেলে কি সংখ্যালঘু বলতে গেলে কেবলমাত্র একটা জাতি রয়ে গেল সেটা মুসলিম জাতি সংখ্যালঘু মুসলিম সংখ্যালঘু খ্রিস্টান আছে সংখ্যালঘু পাঞ্জাবিরা আছে বিভিন্ন আপনার ধর্মের সংখ্যালঘু আছে জেনিরা আছে বৌদ্ধ অনেক আছে কিন্তু রয়ে গেল সেই একটাই আজ দেখুন আমাদের ভালো লাগছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা জ্ঞানী উচ্চবিত্ত এবং আমাদের দেশের সম্ভ্রান্ত হিন্দুরাও আজ আমাদের পাশে যে দাঁড়িয়েছে এটা আমাদের ভালো লাগার বিষয় তারা বুঝেছে তারা বাকাইদের চিৎকার করছে বিভিন্ন মিডিয়ায় গিয়ে আজকে পাঞ্জাবিরা দাঁড়িয়েছে খ্রিস্টানদের কিছু অংশ দাঁড়িয়েছে যারাই আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই কারণ আমাদের দেশের যে গণতন্ত্র ডেমোক্রেসি এই গণতন্ত্রের উর্ধে গিয়ে কোনোটাই কিছু না অতএব আমরা সেই গণতন্ত্র রক্ষা করে গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন বিগত দিনে করেছি আমরা আজও করছি আগামীতেও করে যাব তাই আমাদের হ্যাঁ ওইটা বলা হলো না আমাদের এই এই প্রোগ্রাম শেষের পরেই আমাদের রাইট আমাদের হ্যাঁ ঠিক ঠিক তাই ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের আলোচনা হয়ে গেছে যে আমাদের পীরজাদাদের একটা প্রতিনিধি দল তারা দিল্লিতে যাচ্ছে যে সুপ্রিম কোর্টে আপনার এটাকে নিয়ে আবার রিঅ্যাপিল করা হবে যাতে এর কোনো সোরা আবার হয় দেখুন যতদূর যেমন করে খুশি এবং যারা এটাকে নিয়ে লড়াই করছে আমাদের সমর্থন সবসময় তাদের সাথে থাকবে না এটা আমাদের প্রত্যেক মহাজেন ইমামদেরকে নিয়ে আমাদের যেটা কথা হয়েছে সেটা এখন পর্যন্ত মানে সিদ্ধান্তে আসেনি তো যেটা আপনার আমাদের কথা এখানে যে কেবলমাত্র আমাদের ভক্ত মুরিদ মোতাকিদির নয় এখানে সামগ্রিকভাবে এটা মানে কেবলমাত্র আমাদের নয় তো এটা হচ্ছে আমাদের সবার এটা আমাদের সবার আপনি অস্বীকার করতে পারেন যে ভাই যে কথা বলছে সমস্ত ধর্মের মানুষ মিলে আজ আমাদের এই দেশ স্বাধীন করেছে আজকে আপনার কালাপানির জেলে চলে যান সেখানে আপনার হযরতে মাওলানা ফজলহখয়েজাওয়াদি থেকে আরম্ভ করে ফাসির দনি গলায় নিয়েছে আশফাকুল্লাহ খান থেকে আরম্ভ করে পাকিস্তানিদের আপনার আপনার ইব্রিটি যে ট্যাংকের সামনে ঝাঁপিয়ে পড়েছিল বীর আব্দুল হামিদ নেতাজি সুভাষচন্দ্র বসু যখন ট্রেন ক্র্যাশ হয় তখন জিজ্ঞাসা করেছিল যে তার যে সাথে ছিলেন সব সময় যিনি বুজাদ দাদাম দাদা হুজুর কেবলার সঙ্গে একদম অতপতোভাবে জড়িত ছিলেন এনাদের সবকি মানে আজও পর্যন্ত বিভিন্ন বর্ডারে দেখুন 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 জন্য জন্য প্রাণ এত হিন্দু যা আছে সেখানে কোন ধর্ম চলে আসলে আমাদের দুর্ভাগ্য যে আমরা এরকম একটা জাতপাতের রাজনীতি সামনে পেয়ে গেছি যেখানে নতুন করে আমাদের ভিতরে একটা উস্কানি সবাইকে সবাই দিয়ে চলেছে খুব খারাপ ব্যাপার

হ্যাঁ ক্যামেরা সামনে অনেক কথা হচ্ছে তারা সব আমাদের সঙ্গে আছেন এবং পিস তারা আমাদের মাথার উপরে আছেন তারাও আমাদের তাদের মানে গাইডলাইনে আমরা এগুলো করছি